হ্যালো, আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আজকে দেখছেন Bangla tips ইউটিউব চ্যানেল। আপনাদেরকে আজকে একটা টিপস শেয়ার করবো, সেটা হচ্ছে কীভাবে ল্যাপটপ দিয়ে একটি ইউটিউব চ্যানেল ইউটিউব চালাবেন। আপনারা যাবেন ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ইউটিউব ডট কম। সার্চ করলাম YouTube dot com. YouTube dot com search করার পর এখানে চলে এসেছে ইউটিউব। এখন সার্চ করব, আচ্ছা এখানে দেখছেন ইউটিউব ইয়ে আছে, এখানে ট্যাপ করবো ইউটিউব হোম। ইউটিউব হোমে ট্যাপ করার পর এখানে আমার দেখতে পাচ্ছেন যে আমাদের আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা এসে গেছে। তাই যে আমি এখন লগ আউট করব। আমার ওটা অ্যাকাউন্ট, আমি যেহেতু আরেকটা ইউটিউব চ্যানেলে যাব সেহেতু আমি ওখানে লগ আউট করে নেব। আমার ওখানে চ্যানেল আছে একটা, লগ আউট করে নিলাম। লগ আউট লগ আউট করার পর ট্যাপ করলাম। করার পর এখন আমি আমার আগের আইডি, আমার যে রিয়াল আইডি, ওইটা সার্চ করব। আমি আমার আইডিতে ঢুকলাম। ইউটিউব চ্যানেলে ঢোকার পর পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখন নেক্সটে ট্যাপ করলাম। নেক্সট ট্যাপ করার পর এখন আমার এসে যাবে। এখন আমার এটা ইউটিউব চ্যানেল। এখন আমি আপনার অ্যাকাউন্টে চলে গেলাম। এখন যাওয়ার পর আমার পুরো অ্যাকাউন্টে এখানে শো করতেছে NK All Bangla Tips. এভাবে আমি লগ আউট করবো। এখানে যে আমি দেখি এই দিকে আমরা ট্যাপ করলে চালাতে পারবো। এখানে হোম আছে, স্টোর আছে, সাবস্ক্রাইবার আছে, your history আছে, হিস্টোরি আছে, your channel আছে, সব কিছু এদিকে পাবেন আপনারা। এদিক যে হিস্টোরিগুলো আছে এগুলো হচ্ছে এগুলো সাবস্ক্রাইব করছেন সেগুলো চ্যানেল এখানে শো করবে। ফোনের মতোই প্রায় সেম, বাট কিছু তফাৎ আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সেগুলো আপনারা দেখেন। এখানে আপনারা দেখছেন যে সাইডে ইয়া দেখাচ্ছে, এখানে আপনার ভিডিও করতে পারবেন। এখানে নোটিফিকেশন, যত নোটিফিকেশন আছে এখানে শো করবে পুরো নোটিফিকেশনগুলো। এখানে স্ক্রল করতে থাকবেন, যত নোটিফিকেশন এখানে শো করবে। এখানে ভিডিও আপনারা যদি ইয়ে করেন, এখানে লাইভ করতে পারবেন, একটু ভিডিও আপলোড করতে পারবেন, এখানে পোস্ট করতে পারবেন, সব কিছুই এখানে করতে পারবেন। শো করতেছে। এখানে মিউজিক সব কিছুই আছে, নাটক, গেমিং, মেসেঞ্জার সব কিছুই আছে এখানে, মুভি সব কিছু উপরে পাবেন। ট্যাপ করলে যেমন ফোনে চালান সেরকম সে এখানে রেকর্ড দিয়ে কথা বলে আপনারা সার্চ করতে পারবেন। সার্চের অপশান এখানে সার্চ করতে পারবেন।